আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আইসিটি বাংলাদেশের পক্ষ থেকে। আইসিটি বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ডেটা সেন্টার ভিজিট করব ফিজিক্যালি, এবং বাংলাদেশে ডেটা সেন্টার রয়েছে টিয়ার 3 ডেটা সেন্টার, সেই ডেটা বাংলাদেশের ডেটা সেন্টার দেখতে কেমন হবে, তাদের কোয়ালিটি কি হবে এবং সার্টিফিকেশন আছে কিনা, বাসার মধ্যে ডেটা সেন্টার কিনা, তাও আবার পাওয়ার থাকবে কিনা, কারেন্ট গেলে কি হবে, ইন্টারনেটের লাইন কাটা গেলে কি হবে। সো এই ধরনের নানানবিধ প্রশ্ন আমাদের মধ্যে জন্ম নেয় বাংলাদেশে ডেটা সেন্টার। আমরা আসলে বাংলাদেশের প্রোডাক্ট সম্পর্কে শুনলেই আমাদের কাছে একটা ডুপ্লিকেট একটা ভাব চলে আসে। আমাদের মধ্যে একটা নিজের দেশের প্রোডাক্টের প্রতি একটা অনীহা আছে সবার। সো ডেটা সেন্টারের ক্ষেত্রে আসলে আপনি একটু ভিন্ন রূপ দেখতে পারবেন আজকে আমাদের সাথে। বাংলাদেশের ডেটা সেন্টারগুলো বিশ্বের উন্নত ডেটা সেন্টার যেভাবে ম্যানেজ করে, সিকিউরিটি, ভার্চুয়াল সিকিউরিটি এবং ফিজিক্যাল সিকিউরিটি, এই বিষয়গুলো আলফানেটের যে ডেটা সেন্টার সার্ভার ম্যানেজ করে যে ডেটা সেন্টারে বাংলাদেশে, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি পার্সোনালি বিশ্বের অন্যান্য ডেটা সেন্টার দেখেছি, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ডেটা সেন্টার আসলেই মনে হয়নি যে আসলে এটা কোনো একটা বাংলাদেশের সার্ভিস, বাংলাদেশের প্রোডাক্ট বা বাংলাদেশের ডেটা সেন্টার। সো সার্টিফিকেশনের দিক থেকে আইএসও সার্টিফিকেশন এবং ডেটা সেন্টার সার্টিফিকেশনের দিক থেকে টিয়ার 3 ডেটা সেন্টার, সব কিছু মিলিয়ে ওয়াও। আমরা সবাই ভাবি যে আমাদের দেশের ডেটা আমরা কেন বাংলাদেশে রাখবো, সেই প্রশ্নটার উত্তরটা একটাই। প্রথমত হচ্ছে আপনার ডেটাগুলো বিদেশি কোনো সার্ভারে যদি আপনি ডেটাগুলো রাখেন তাহলে সেটার 200 থেকে 800 মিলি সেকেন্ড রেসপন্স টাইম হয়ে থাকে। আর যদি আপনি বাংলাদেশি ডেটা সেন্টারে রাখেন তাহলে মাত্র 2 থেকে 8 মিলি সেকেন্ডের মধ্যে আপনার ডেটাটা রেসপন্স করবে। সেই সাথে বিদেশি একটা ক্লায়েন্টের কাছে আপনি আপনার ডেটাগুলো রাখবেন, এটা সিকিউরিটি কতটুকু পজিটিভ, এটা আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। সেই সাথে আপনি বাইরের একটা ডেটা সেন্টারে রাখছেন, সেটা কার, কোন কোম্পানি কিভাবে রাখছে সেটা আপনি জানেন না। সেই তুলনায় বাংলাদেশের কোনো ডেটা সেন্টারে যদি আপনি সেটা ম্যানেজ করে থাকেন আপনার সার্ভারগুলো, তাহলে সেটা আপনি অবশ্যই এনশিওর হচ্ছেন যে একটা রিয়েলেবল কোম্পানির কাছে আপনি ডেটাগুলো রাখছেন। বাংলাদেশের সরকারের যে নিয়ম আছে সেই নিয়মগুলো ফলো করে বা দেশের ডেটা দেশে রাখতে হবে সেই ইনস্ট্রাকশনটা আপনি ফলো করছেন। সেই সাথে দেশের অর্থনীতিতে বড় একটা ভূমিকা থাকবে যদি আপনি বাংলাদেশের ডেটা সেন্টার ম্যানেজ করে ডেটাগুলো রাখেন, আপনার ওয়েবসাইটটা, আপনার হোস্টিংটা এবং আপনার সার্ভারগুলো যদি দেশের কোনো ডেটা সেন্টারে রাখেন, তাহলে সেটাতে আপনার অর্থনীতিতে দেশের একটা ভূমিকা থাকবে। আমরা সিকিউরিটি লেভেল 2, এখানে আমরা এন্ট্রি করে আমরা বিল্ডিং এর এন্ট্রিটা নিচ্ছি। আমরা ইতিমধ্যে লেভেল 2 সিকিউরিটি পার হয়ে আমরা রিসেপশনে আছি। আমাদেরকে একটু পরে আমাদের ডেটা সেন্টার যে কোঅর্ডিনেটর আছে উনি আমাদেরকে লিফট অ্যাক্সেস দিবে। লিফট অ্যাক্সেস দেওয়ার পর আমরা ডেটা সেন্টারে যেতে পারবো। আমরা দেখতে পাচ্ছি লিফট, আপনি চাইলে একটু আসেন। আমরা এখন যদি যেই ফ্লোরে ডেটা সেন্টারে যেই ফ্লোরে যাব সেই ফ্লোরটাতে আমরা আগে মেশিনে পাঞ্চ করব, দেন আমাদের লিফট কাজ করবে। আদারওয়াইজ আমাদের লিফট কাজ করার কোনো সম্ভাবনা নাই। আমরা ডেটা সেন্টারের পাওয়ার রুমের সামনে আছি। এই পাওয়ার রুমটার মধ্যে দুইটা বাইরে আমরা দুটো মেশিন দেখতে পাচ্ছি, মেস্তা সিস্টেম, যেটা হচ্ছে পাওয়ার রুমে যে ধরনের গ্যাস হয় সেই গ্যাসগুলোকে সেই মেশিনের মাধ্যমে বের করে এবং এই গ্যাসগুলোর আবার তার মধ্যে নলেজ আছে, যদি কোনো এক্সট্রা ফায়ার রিলেটেড বা অন্য কোনো সেন্স পেয়ে থাকে তখন আবার এখানে ফায়ার কন্ট্রোলগুলো অটোমেটিকলি নোটিস করতে থাকে। এবং সেই সাথে এখানে আমরা হোল পাওয়ার রুমের যেই ফায়ার অ্যালার্ম সিস্টেম দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট সিস্টেম এবং লিফট। আমরা এখন ডেটা সেন্টারের পাওয়ার রুমের যে সিকিউরিটি সেটা আপনাদেরকে দেখাবো, বা ডেটা সেন্টারে ঢোকার যে সিকিউরিটি সেটা দেখাবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দুইটা স্টেপে আপনাকে যেতে হবে। প্রথমে আমি আমার সিকিউরিটি অ্যাক্সেস যে কার্ডটি আছে সেটা পাঞ্চ করব মেশিনের মাধ্যমে। মেশিনের পাঞ্চ করে পাঞ্চ করলাম। পাঞ্চ করার পরে অটোমেটিকলি আমরা একটা ডোর খুলে আরেকটা ডোর অটোমেটিকলি লক আছে, এটা আমি চাইলেও খুলতে পারবো না। এই ডোরটা যতক্ষণ পর্যন্ত ওপেন থাকবে ততক্ষণ পর্যন্ত এই ডোরটা খুলবে না। সো এইটা হচ্ছে টু স্টেপ সিকিউরিটি ডোর। এখন আমরা দুইটা স্টেজ পার হয়ে 3 নম্বরটাতে যাব। আমরা এখন ডেটা সেন্টারের পাওয়ার রুমে যাব। তার জন্য আমরা আমাদের সিকিউরিটি অ্যালাউ করলাম, দেন আমরা পাওয়ার রুমে আসতেছি। এটা হচ্ছে ডেটা সেন্টারের একটা স্টেপ। এখন আমরা পাওয়ার রুমে যাব। ডেটা সেন্টারের পাওয়ার রুমে যাওয়ার জন্য আমাদেরকে আরেকটা স্টেজ পার হতে হবে। সো আমরা আরেকটা লক পার হলাম। এটা হচ্ছে ডেটা সেন্টারের পাওয়ার রুম, দেখতে পাচ্ছি। এদিকে।
এটা হচ্ছে ইউপিএস 1 এবং এটা হচ্ছে ইউপিএস 2, অর্থাৎ প্রাইমারি সেকেন্ডারি দুইটা ব্যাটারির ব্যাকআপ এখান থেকে কন্ট্রোল করা হয় পাওয়ার সিস্টেম। তারপরে আমরা দেখব এটা হচ্ছে কুলিং, অর্থাৎ পাওয়ারের যে কুলিং গুলো হয় ডেটা সেন্টারের যে ঠান্ডার যে ব্যাপারটা, এটা হচ্ছে যে কুলিং এর আমরা দেখতে পাচ্ছি কুলিং 1, এবং এগুলো হচ্ছে পাওয়ার, এখান থেকে মূলত পাওয়ার ডিস্ট্রিবিউশন করা হয়। আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি, এখান থেকে মূলত পাওয়ার ব্যাকআপ গুলো দিয়ে থাকে ব্যাটারি গুলো দিয়ে। এগুলো আরেকটা সেক্টর। এটা হচ্ছে কুলিং 2, এখানে হচ্ছে মূলত ডেটা সেন্টারের কুলিং সিস্টেমটার দ্বিতীয় যেই সিস্টেম, ব্যাকআপ সিস্টেম সেটা। অর্থাৎ একটা ডেটা সেন্টারের জন্য দুই ধরনের কুলিং প্রয়োজন হয়, একটা প্রাইমারি আর একটা সেকেন্ডারি। সেম একই রকম পাওয়ার সিস্টেমও দুটো প্রয়োজন হয়, প্রাইমারি সেকেন্ডারি। একই রকম আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যে ইউপিএস বা অন্যান্য যে বিষয়গুলো আছে এখান থেকে মূলত এই পাওয়ার সিস্টেমগুলো কন্ট্রোলিং করা হয়। আমরা এখন আছি হচ্ছে SR200, অর্থাৎ এই কন্ট্রোল রুমটা হচ্ছে মূলত হচ্ছে যখন ডেটা সেন্টারে কোনো ফায়ার রিলেটেড কোনো স্মোকিং অথবা ফায়ারের কোনো অ্যাকশন পাবে, তখন সাথে সাথে এই সিলিন্ডার গ্যাসগুলো থেকে মূলত ডেটা সেন্টারের ফায়ার ডিটেক্ট করে গ্যাসগুলো রিলিজ করে এখানে ফায়ার ইয়ে করার চেষ্টা করবে। অর্থাৎ এটা হচ্ছে ফায়ার কন্ট্রোল রুম, এখান থেকে মূলত গ্যাসগুলো যাবে ডেটা সেন্টারে। আমরা মূলত এখন আছি হচ্ছে ডিসি পাওয়ার রুমে, যেখান থেকে আসলে মূলত দুটো ইউনিট কাজ করে, একটা প্রাইমারি রেকটিফায়ার আর একটা হচ্ছে সেকেন্ডারি রেকটিফায়ার। সো এখান থেকে আমরা ডিসি ভোল্ট পেয়ে থাকি ডেটা সেন্টারের। এর আগে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এসি, আর এটা হচ্ছে ডিসি।
ডেটা সেন্টারে অত্যন্ত নয়েজ এবং আসলে এই ডেটা সেন্টারে কথা বলার মতো কোনো স্কোপ নেই। আমরা আপনাদেরকে শুধু দেখাই যাব। ডেটা সেন্টারে যেই বিষয়গুলো আছে তার মধ্যে বাংলাদেশের যে কানেক্টিভিটি সেটা অত্যন্ত ফাস্ট। বিডিআইএক্স কানেক্টিভিটির মাধ্যমে ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথের উপরে একটু প্রেশার কমে এবং আপনি যদি আপনার ডেটাগুলো বাংলাদেশের সার্ভারে রাখেন তাহলে আপনার ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথের এখানে কোনো প্রয়োজন নেই, এটা ইন্টারনাল ব্যান্ডউইথ দিয়ে চলতে পারবে বিডিআইএক্স ব্যান্ডউইথের মাধ্যমে। সো আমরা যে ডেটা সেন্টারে সার্ভার ম্যানেজ করি সেখানে এই ধরনের ফ্যাসিলিটিস আছে। যে কোনো ধরনের ডেটা খুব ফাস্টার ট্রান্সমিশন হবে এবং আমরা আমাদের স্ক্রিন বোর্ডে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই ডেটা সেন্টারের যে জায়গায় আমরা সার্ভার মেনটেন করি সেখানে কি কি কানেক্টিভিটি পাওয়া যায়। ইলেকট্রিক ফার্ম, যেটা হচ্ছে ফুল বিল্ডিং স্ট্রাকচারের যেই ফায়ার কোনো প্রবলেম হলে যেইটা পানি সাপ্লাই দিবে বিল্ডিং এর অটোমেটিক, সেটা হচ্ছে ইলেকট্রিক ফার্ম। আর যদি ফায়ারের কারণে কোনো কারণে যদি কারেন্ট না থাকে বা বিদ্যুৎ না থাকে, এটাতে যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা কাজ করবে না, তখন অটোমেটিকলি ডিজেল পাম্প, এটা হচ্ছে ডিজেল দিয়ে পরিচালনা করা হয়, অটোমেটিকলি ডিজেল থেকে এই ফার্মটা কাজ করবে। আর এটা হচ্ছে ইলেকট্রিক ফার্ম আর এটা হচ্ছে ডিজেল ফার্ম। সো এই দুইটা টেকনোলজি ওনাদের এস্টাবলিশ করা আছে। আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে ইলেকট্রিক ফার্ম আর একটা হচ্ছে ডিজেল ফার্ম। সো এই দুইটা টেকনোলজি অর্থাৎ বিল্ডিং এর ফুল ইলেকট্রিক এবং ডিজেল ফার্ম, এই দুইটা টেকনোলজির মাধ্যমে বিল্ডিং এর হোল স্ট্রাকচারের যদি কোনো ফায়ার জনিত কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই দুইটা ফার্ম কাজ করবে মূলত। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জেনারেটর ATS। Automatically যদি দুইটা জেনারেটর রান হয়ে যায় তখন ভোল্টেজ অনেক বেশি হয়ে যাবে, 300 আর 500 প্রায় 800 হয়ে যাবে, তখন সিস্টেমে হ্যাম্পার হতে পারে। সেজন্য এইখান থেকে এমন একটা সিস্টেম করা হয় যে যাতে করে দুইটা যদিও একসাথে চালু হয়ে যায় তাহলে আউটপুট দিবে একটা। সো এইখান থেকে আসলে মেইনলি হচ্ছে আউটপুটটা যায় সার্ভারে, এখান থেকে মূলত কন্ট্রোলিং করা হয়। এটা হচ্ছে ম্যানুয়াল ATS। এটা হচ্ছে যখন আমাদের অটো ATSটা ঠিকঠাক ভাবে যদি কাজ না করে তাহলে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে ম্যানুয়ালি যে কোনো একটা পাওয়ারকে কন্ট্রোল করা যাবে। এটা মেইন সুইচের মতো, আপনি যে কোনো একটাকে এখানে অন করতে পারবেন। আমরা ডেটা সেন্টারের জেনারেটর রুমে আছি। সো আমরা এখানে একটা ডেটা সেন্টার হওয়ার জন্য মূলত দুইটা ব্যাকআপ সিস্টেম লাগে, ইলেকট্রিসিটির পরেও দুইটা ব্যাকআপ সিস্টেম প্রয়োজন হয়। এর মধ্যে আমরা দুইটা সিস্টেম এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে 500 kVA generator আর একটা হচ্ছে 300 kVA generator. এই জেনারেটরগুলোর মনিটরিং সিস্টেম এখানে দেওয়া আছে এবং অন অফ সুইচ এখানে করা আছে। আমরা যদি একটা বিষয় আপনাদেরকে বলি, যখনই ইলেকট্রিক লাইন চলে যাবে সাথে সাথে অটোমেটিকলি দুইটা জেনারেটরের মধ্যে যেইটা চলতে পারে সেটাই সাথে সাথে স্টার্ট হবে। যখন আপনি ধরেন 500 kVA যেটা আছে সেটা যদি স্টার্ট হয়ে যায় তাহলে এটা হয়ে যাবে প্রাইমারি এবং এটা হয়ে যাবে সেকেন্ডারি। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে মনিটরিং এর জন্য একটা ক্যামেরা দেওয়া আছে যাতে মনিটরিং রুমে সেট করা যায়। এবং জেনারেটরের এটা দিয়ে হচ্ছে আপনার যেই ধোঁয়াগুলো থাকবে সেগুলো ফিল্টারিং হয়ে পরিবেশের সাথে যাতে ম্যাচ করে এরকম করে বায়ু দূষণ থেকে এগুলোকে ফিল্টারিং করে পাঠানো হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে সিলিংটাকে এমনভাবে করা হয়েছে যাতে করে কোনো ডাস্ট বা বাইরে থেকে কোনো ডাস্ট আসতে না পারে। আর মেশিনের যে হিটটা থাকবে এটা হচ্ছে মেশিনের যে কুলিং ফ্যান আছে এটার মধ্য দিয়ে এটা এই বিল্ডিং এর বাইরে স্থানান্তর করে দেওয়া হচ্ছে যাতে এই রুমটা হিট না হয়ে যায়। সো এটা হচ্ছে ডেটা সেন্টারের, আমরা দেখতে পাচ্ছি ডেটা সেন্টারের দুইটা জেনারেটর, একটা হচ্ছে 500 আর একটা হচ্ছে 300।